আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের ইউনিট 1 লেসন 1-এর পেজ 4 নিয়ে আজকে আলোচনা করব। Class 9 English Unit 1 Sense of Self Lesson 1 Mister Moti by Rahat Abir, page 4 activity A. আজকে আমরা কিছু শর্ট কোয়েশ্চেনের অ্যান্সার দেখব, ঠিক আছে? এই ভিডিওর পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Unit 1 Sense of Self, এই অধ্যায়টা শেষে আমরা কী কী শিখতে পারবো সেটা প্রথমেই বলা ছিল। তো গত পর্বে আমরা হচ্ছে লেসন 1 যেটা ছিল মিস্টার মতি বাই রাহাত আবির, এই গল্পটা পড়েছিলাম বাংলায় অনুবাদ সহ। যারা দেখোনি তারা হচ্ছে কমেন্ট থেকে পর্ব 1 যেটা রয়েছে সেটা দেখে নিতে পারো। আমরা হচ্ছে আজকে এই গল্পের আলোকে এখানে 4 নম্বর পৃষ্ঠায় পাঁচটা কোয়েশ্চেন আছে অ্যাক্টিভিটি এতে, এই পাঁচটা কোয়েশ্চেনের অ্যান্সার দেবো, ঠিক আছে? এই হচ্ছে পাঁচটা question. Number 1, why is the rooster called Mister Moti? মোরগটিকে mister মতি বলা হয়েছে কেন? Number 2, is the writer trying to compare the son with the rooster? What are the reasons for doing so? যে লেখক কি এই গল্পে সোনাভানের যে ছেলে আছে তার সাথে কি মোরগটিকে তুলনা করতে চেয়েছেন? যদি করতে চান তাহলে কারণ কি এর পেছনে? Number 3, why is the story a Bangladeshi story? এই গল্পটা কেন একটি বাংলাদেশি গল্প? Which war is refer to the in the story? এই গল্পে কোন যুদ্ধের কথা তুলে ধরা হয়েছে বা বোঝানো হচ্ছে? Number 4, do you know what cock fighting is? তুমি কি জানো মোরগ লড়াই কি? Number 5, what do you think about the mother son relationship? এই গল্পে মা এবং ছেলের মাঝে যে সম্পর্ক সেটা নিয়ে তুমি কি চিন্তা করছো? তার সঙ্গে আমরা এখন এই পাঁচটা কোয়েশ্চেনের অ্যান্সার দেবো একটা একটা করে, সাথে বাংলায় অনুবাদগুলো দেখিয়ে দিব। Number 1, why is the rooster called Mister Moti? In the story Mr. Moti by Rahat Abir, the rooster is called Mr. Moti as a playful, endearing name that reflects his special qualities. ঠিক আছে, অর্থাৎ কি বলা আছে এখানে যে রাহাত আবিরের মিস্টার মতি গল্পে মোরগটিকে মিস্টার মতি নামে ডাকা হয়েছে একটি কৌতুকপূর্ণ স্নেহপূর্ণ নামে যা তার বিশেষ গুণাবলীকে প্রতিফলিত করে। Here the rooster is called Mr. Moti because one of the characters of the story, Sonabhan, who loves him like her own child. She gives him this name to signify that he is unique and holds great significance in her life. অর্থাৎ এখানে মোরগটিকে জনাব মতি বলা হয় কারণ সোনাভান গল্পের একটি চরিত্র যে তাকে তার নিজের সন্তানের মতো ভালোবাসে। তিনি তাকে এই নাম দেন যে সে অনন্য এবং তার জীবনে মহান তাৎপর্য রয়েছে, এটা বোঝানোর জন্য, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফার্স্ট কোয়েশ্চেনের answer. Number 2, is the writer trying to compare the son with the rooster? What are the reasons for doing so? এখানে লেখক কি মোরগটিকে সোনাভানের ছেলের সাথে তুলনা করেছেন বা তুলনা করার চেষ্টা করেছেন? যদি করে থাকেন তার পেছনে কারণ কি? এখানে অ্যান্সার হবে yes, the writer is trying to compare the son Amin with the rooster Mister Moti. যেখানে গল্পে লেখক হচ্ছেন মহিলার যে ছেলে আছে আমিন, তার সাথে হচ্ছে মোরগটি মিস্টার মতিকে কম্পেয়ার করা, তুলনা করার চেষ্টা করেছে। Sonavan views both of them as if they were her own children. Sonavan তাদের দুজনকেই হচ্ছে নিজের সন্তানের মতো দেখেন, তার কাছে মনে হয় তারা দুজনেই যেন তার সন্তান। Offering them her deep love and care. তাদেরকে তার ভালোবাসা এবং স্নেহ দিয়ে তিনি হচ্ছে লালন পালন করেছেন। The death of the rooster could be interpreted as a reflection of her profound anxiety and fear of losing Amin, who holds a special place in her heart. অর্থাৎ কী বলা হয়েছে এখানে দেখো, যে যদি মোরগ লড়াইয়ের মধ্যে মোরগটির যদি মৃত্যু হয়, তাহলে তার গভীর উদ্বেগ এবং আমিনকে হারানোর যে ভয় আছে, দুটোই হচ্ছে একটা একটার প্রতিফলন হিসেবে ব্যাখ্যা করা যেতে পারে। তো যিনি তার হৃদয়ে একটি বিশেষ স্থান ধারণ করে আছেন এই দুইজনের জন্য, ঠিক আছে। This loss may be symbolize her emotional vulnerability and the intense attachment she feels towards him, highlighting her underlying concern for his well-being. অর্থাৎ এই ক্ষতি তার মানসিক দুর্বলতার একটি প্রতীক হতে পারে এবং তার প্রতি সে যে তীব্র সংযুক্তি অনুভব করে তার সুস্থতার জন্য তার অন্তর্নিহিত উদ্বেগকে তুলে ধরে এখানে, ঠিক আছে। এবার আসে 3 নম্বরটা দেখি। Why is the story a Bangladeshi story? এই গল্পটা কেন একটি বাংলাদেশি গল্প? Which war is referred to in the story? এই গল্পে কোন যুদ্ধের কথা বলা হচ্ছে? The story is a Bangladeshi story because it talks about different things such as rural life and customs in Bangladesh. এই গল্পটা একটা বাংলাদেশি গল্প, কারণ এখানে বাংলাদেশের অনেক কিছু তুলে ধরা হয়েছে, যেমন গ্রাম্য জীবন বা রীতিনীতি সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। The Liberation War of Bangladesh 1971 is referred to in the story. এবং এই গল্পে বাংলাদেশের মুক্তিযুদ্ধের কথাই তুলে ধরা হয়েছে, যেটা 1971 সালে হয়েছিল। People struggled and sacrificed their life in the fight for the country's independence, ঠিক আছে। অর্থাৎ এখানে দেশের স্বাধীনতার লড়াইয়ে মানুষ সংগ্রাম করেছে এবং তাদের জীবন উৎসর্গ করেছিল। 4 নাম্বার কোয়েশ্চেন যেটা আছে, number 4, do you know what cock fighting is? তুমি কি জানো মোরগ লড়াই কি? Yes, I know what cock fighting is. হ্যাঁ, আমি জানি মোরগ লড়াই কি। Cock fighting is a bloody sport in which two roosters, often equipped with sharp blades or other weapons, are made to fight each other. মোরগ লড়াই হচ্ছে এমন একটি রক্তময় লড়াই যেখানে হচ্ছে দুইটা মোরগকে বিভিন্ন ধরনের ব্লেড সামগ্রী বা বিভিন্ন ধরনের হচ্ছে যুদ্ধের ছোটো ছোটো সামগ্রী যেটা দ্বারা তাকে হচ্ছে সাজানো থাকে এবং তাদের মধ্যে একটা যুদ্ধ লাগিয়ে দেওয়া হয়। Usually for the entertainment of spectator, সাধারণত দর্শকদের আনন্দ দেওয়ার জন্য এই কাজটা করা হয়। It has been practiced in various cultures for centuries, although it is now illegal in many countries due to concerns about animal cruelty. অর্থাৎ এটা হচ্ছে অনেক বছর আগে থেকেই করা হচ্ছে, বিভিন্ন কালচারে রয়েছে অনেক দেশের, যদিও এটা বর্তমানে পৃথিবীর অনেক দেশেই হচ্ছে ইলিগাল, মানে নিষিদ্ধ করা হয়েছে। কেন? কারণ প্রাণীদের নিরাপত্তার কথা চিন্তা করে। The practice often involves betting and it can result in serious injury or death for the birds. অনেক সময় এটা নিয়ে বাজিও ধরা হয় এবং যার কারণে এটার ফলে কি হয়, যে পাখি রয়েছে বা যে অ্যানিমালগুলোর মাধ্যমে বিভিন্ন ধরনের বাজি ধরা হয় তাদের ইনজুরি হতে পারে, আঘাত হতে পারে, এমন সময় এমনকি মারাও যেতে পারে, ঠিক আছে? তো বাংলা অর্থ এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো যেগুলো বললাম, ঠিক আছে? এই যে শেষের লাইন যেটা ছিল, অনুশীলনী প্রায়শই বাজি ধরা জড়িত থাকে এবং এর ফলে পাখিদের গুরুতর আঘাত বা মৃত্যু কিন্তু হতে পারে। আমরা এখন লাস্ট কোয়েশ্চেনটা দেখব, 5 number. What do you think about the mother son relationship? মা ছেলের রিলেশন সম্পর্কে তুমি কী চিন্তা করো? The bond or relationship between Sonavan and Amin is deeply rooted in love and affection, characterized by a strong sense of care and mutual respect. কি বলা আছে যে সোনাভান এবং আমিনের মধ্যে যে বন্ধন বা সম্পর্ক সেটা গভীরভাবে প্রেম এবং স্নেহের মধ্যে নিহিত, যত্ন এবং পারস্পরিক শ্রদ্ধার দৃঢ় অনুভূতি দ্বারা চিহ্নিত। While Sonavan is filled with concern about her son going off to war, she also feels an immense sense of pride in his courage and the man he has become. অর্থাৎ যদিও সোনাভান তার ছেলের যুদ্ধে যাওয়ার বিষয়ে উদ্বেগে ভরা, তিনি তার সাহস এবং তিনি যে মানুষটি হয়ে উঠেছেন তার জন্য তিনি একটি বিশাল গর্ব অনুভব করেন। অর্থাৎ তার ছেলেকে নিয়ে তার এখন গর্ব হয়। Having raised him on her own, she has always been his protector and guide, and despite his adulthood, she continues to see him as her cherished little boy. তাকে নিজের কাছে বড় করে তিনি সর্বদা তার রক্ষক এবং পথ প্রদর্শক হয়েছিলেন এবং তার প্রাপ্তবয়স্ক হওয়া সত্ত্বেও তিনি তাকে তার লালিত ছোট ছেলে হিসেবেই দেখতে থাকেন, ঠিক আছে? তারপর সর্বশেষ লাইনে কি আছে যে this relationship is one of the emotional complexity where pride and fear coexist, reflecting the enduring nature of a mother's love for her child no matter how much he grows. অর্থাৎ এই সম্পর্কটি মানসিক জটিলতার একটি সম্পর্ক যেখানে গর্ব এবং ভয় সহাবস্থান করে, তার সন্তানের প্রতি মায়ের ভালোবাসার স্থায়ী প্রকৃতিকে প্রতিফলিত করে, সে যতই বড় হোক না কেন। তো এই হচ্ছে আজকে আলোচনা। আজকে আমরা এই 5টা কোয়েশ্চেনের অ্যান্সার দেখেছি। শিক্ষার্থীদের আগামী পর্বে আমরা হচ্ছে বি, সি এবং ডি বাকি যে 4টা অ্যাক্টিভিটি আছে এগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর ইংরেজি Unit 1 Sense of Self Lesson 1 Mr. Moti by Rahat Abir, page 4 activity A. আজকের এই ভিডিওতে আমরা কিছু কোয়েশ্চেনের অ্যান্সার করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।